পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই শীতল আরাধ্যাকে ফোন করে বলে, তুমি ডিসপাচুল কার্ডটা আমার গাড়ির সামনে রেখে নিজের গাড়িতে চলে যাও। আরাধ্যা কাই করে কার্ড ফেলে গাড়ির দিকে ফিরে যায়। শীতল সেই কার্ড নিয়ে লাড্ডুর স্কুলের পথে রওনা হয়। অন্যদিকে কর্ণ চ্যাটার্জি ফোনে আরাধ্যার সাথে যোগাযোগ করে নিশ্চিত হয় যে সে স্কুলে পৌঁছেছে। কর্ণ বলে, তুমি শুধু লাড্ডুকে বাইরে বের করে আনো, বাকিটা আমি দেখব। এদিকে শিবপ্রসাদ শীতলের রুমের দরজায় ধাক্কা দেয়, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া মেলে না। বাধ্য হয়ে দরজা ভেঙে ঢুকলে দেখা যায় শীতল নেই। স্পেশাল ব্রাঞ্চের অফিসাররা ভাবে এটা একটা ফাঁদ। শিবপ্রসাদ বুঝতে পারে তাকে ভুলিয়ে রাখা হচ্ছে আর লাড্ডুর স্কুল ছুটি হয়ে যাচ্ছে, তাই সেও স্কুলের দিকে রওনা দেয়। স্কুলে পৌঁছানোর আগেই শীতল আয়াকে কার্ড দেখিয়ে লাড্ডুকে বাইরে নিয়ে আসে। লাড্ডু জিজ্ঞেস করে, তুমি কে? আমার মা বাবা কোথায়? শীতল নিজেকে মায়ের বন্ধু ও মাসি বলে পরিচয় দিয়ে পরশুরামের নাম করতেই লাড্ডু তার সাথে যেতে রাজি হয়। এরপর শীতল লাড্ডুকে বাইরে এনে একটি গাড়ির দিকে দেখিয়ে বলে, ওখানেই তোমার পা। লাড্ডু দৌড়ে গিয়ে গাড়িতে উঠতে চাইলে এক গুন্ডা তাকে ভিতরে তুলে নিয়ে যায়। শীতল তখন জিৎ মুখার্জিকে ফোনে জানায় কাজ হয়ে গেছে। পরে দেখা যায় তটিনী স্কুলে পৌঁছে কার্ড দিয়ে লাড্ডু ও পিকুকে আনার অনুরোধ করে, কিন্তু আয়া বুঝতে পারে লাড্ডুকে কেউ নিয়ে গেছে। খবর পেয়ে তটিনী ভয় পায় আর তখন কর্ণ চ্যাটার্জি ফোনে জানায় লাড্ডু তার কাছে আছে। শিবপ্রসাদ স্কুলে পৌঁছে তটিনীর কাছ থেকে সব শুনে উদ্বিগ্ন হয়। লহরী কর্ণকে ফোন করলে কর্ণ স্পষ্ট জানায়, তুমি এসবের মধ্যে এসো না। তটিনী ভেঙে পড়ে কাঁদতে থাকে আর শিবপ্রসাদকে অনুরোধ করে লাড্ডুকে ফিরিয়ে আনতে। পরবর্তী দৃশ্যে নন্দিনী কর্ণের বাড়িতে গিয়ে তাকে প্রশ্ন করে, কিন্তু কর্ণ অস্বীকার করে কিছু জানে না। তখন তটিনী, শিবপ্রসাদ ও পিকু সেখানে পৌঁছায়। তটিনী কান্না ভেজে গোলায় বলে, আমি সাধারণ গৃহিণী, কিন্তু ছেলেকে ফেরাতে সবকিছু করতে পারি। বলুন আমার ছেলে কোথায়? কর্ণ কোনো উত্তর দেয় না। শিবপ্রসাদ হাত জোর করে অনুরোধ জানায়, তাতেও কর্ণ নীরব। অবশেষে পিকু কর্ণের পা ধরে কেঁদে কেঁদে অনুরোধ করলে কর্ণ বলে, আমি জানাবো, তবে আগেই উকিল অর্থাৎ নন্দিনী বাইরে যাক। নন্দিনী বাইরে গেলে কর্ণ শিবপ্রসাদকে বলে, তোমরাই কেস তুলে নাও, তাহলেই তোমার ছেলে ফেরত পাবে। আমি পরশুরামকে সামনে দেখতে চাই। সে বলেছিল কর্ণের রথের চাকা থেমে গেছে, এবার আমি তাকে দেখব। শিবপ্রসাদ হতবাক হলেও তটিনী আর পিকু কান্নায় ভেঙে পড়ে। শিবপ্রসাদ তাদের সান্ত্বনা দিয়ে বলে, আমাদের লাড্ডুকে ফিরিয়ে আনবে পরশুরাম।